দিয়ে গেলাম। রাগ করিস না। আইতাছে অভিশাপ, অভিশাপ আইতাছে। থাক, অভিশাপ আইতাছে। থাক, বউটা দেখিনি আছে, অভিশাপ পাইতাছে। থাক, থাক, থাক। অভিশাপ আইতাছে।
কই যাই রে? কোন দিকে যাই? যাই পাড়ার দিকে যাই। এই, এটা কি করলেন আপনি? এটা কি করলেন? কি কি করলাম মানে?
কি করলাম? দেখা পাইলাম না?
ব্যথা পাইছে?
তোমার দোষটা দেখতেছি না, হাঁটতে পারো না, ব্যাঙের বেড়া কোথাকার।
আমি আপনার কইলাম হইল ঠিক আছে,
সব মানুষ অভিশাপ দেয়, খালি সব মানুষ পাড়া থেকে ভাবতেছে তোমার লেগে ভয়ে।
আপনারা দেখছেন না, কইলাম না কথাটা খাটবো, আপনার হাত মাতটা এরম হয়ে যাবো, টেঙ্গারে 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 হইব, আর ঠ্যাং হিলানে এরম হইব আপনার।
তোমার হইব তোমার বেশি এলে অভিশাপ দিতে দিতে মানুষ একটা নেকড়া বানায় ফেলছে।
দেখছেন না, দেখছেন না আপনি, দেখছেন না আপনার ঠ্যাং ম্যাং লুলা হইব, হাত মাত কোকড়া লাগিয়ে যাইব, এরম হয়ে যাবো, টেঙ্গারে টেঙ্গারে।
এত অভিশাপ দেয় বেড়ায়, এত অভিশাপ দেন কেন গো? তোমার ভয়ে না সবাই রে রাস্তা দিয়ে ভালো করে হাঁটতে পারেন না,
দেখছেন না আপনার কি হয়, মুখটা বেহা হয়ে যাবো একটু পরে আপনার, দেখছেন না?
তোর মুখটা ব্যথা হয়ে যাবে।
আর ঠ্যাং দি না এই যে এরম হয়ে যাবো, এরম করে হাঁটবেন,
তোমার কাছে কি এমন করে দেখেন যা ব্যাঙ্গের বেটা জ্বালায় খায়, রাস্তা দিয়ে গেলে সবাই খালি অভিশাপ দিতে দিতে করে মাইরা লাইতেছে সবাই রে।
এরম করে হাঁটবেন, দেখছেন না? পাগলি মহিলা।
আমার মুখটা বেঁকা করে দিচ্ছে অভিশাপে। আর বেড়া মুখটা কি বেড়া সারা বেড়া কথা খায়।
যাই করে যাই গো বাবারে বাবা।
বাবারে বাবা, তুমি কি চোখে দেখো না নাকি? হ্যাঁ, এই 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 খড়ির বোঝা লই এমন অন্ধকার করে কি যায়? কি রাম ব্যথা পাইছি তোমারে কই বক মু, তোমার এমন হলো কেমন কইরা? ই রাম, অভিশাপ বুঝি বাইরে হইছে? ই রাম, অভিশাপ বুঝি কেমন মানুষের গাছের আম টাম কোনো কিছু দেয় না, সব পুইরা শেষ করে ফেলায়। এত যে কুনজর লোকটার, লোকটা এখন কই গেছে কোন দিকে? আমি তো বাজারে যেতে চেয়েছিলাম,
লোকটা সারা সারা দেশ ঘুরে বেড়াইতেছে লোকটা।
সারা দেশ ঘুরে বেড়াইতেছে। এ মা, তোমার এই অবস্থা গেছে অভিশাপ দিয়া? ই মা, এই খড়ির পূজা লইয়া এই মুখ বেড়া বেড়া তুমি যেতেছো? আমি আরো চাইছিলাম বাজার, ই রাম, আমি আরো চাইছিলাম বাজারে যাবো। কি অবস্থা? থাকবে আমি না থাকেন তাহলে আমি যাই গো, অভিশাপ আইলে না আমি ব্যাপার কি, আমি যাই গিয়া। হ্যাঁ, কি কর বুঝা তুলে দিতাম? ই মা, অভিশাপ আছে, ধরেন ধরেন তাড়াতাড়ি ধরেন, আমি তাড়াতাড়ি বাড়ি যাই। বাবা রে বাবা, যান তাড়াতাড়ি, যান তাড়াতাড়ি, যান তাড়াতাড়ি যান, অভিশাপ আছে, আমি যাই গিয়া। বাবা রে বাবা।
যাই এবারে যাতে একটু যাই, জল খেয়ে, পুরা গরম।
কেমন রোদের রোদ, জল পিপাসাও লাগছে।
এই অভিশাপ আবার এইখানেও পৌঁছায় গেছে। হ্যাঁ, ওখানের মধ্যে না জানি আবার কি পুটকি মারতে আসছে এইখানে। গাছে তো ফল ফলানি হয়েছে, কি বা করে, এটার মুখ জবর খারাপ। যাক, এক গ্লাস জল দিয়ে দিই, ভালোই ভালোই যাক গা, নাহলে আমার আবার কি সর্বনাশ করবে না।
দেন গো দিদি, ও দিদি, দেন দেন দেন
হ্যাঁ হ্যাঁ, দিতাছি দিতাছি দিতাছি, আনতাছি, খারাপ খারাপ, ভালো মতন ভালো মতন পাওয়া যাবে।
দেন দেন, এক গ্লাস জল দেন। বসি দেন গো দিদি গো, এক গ্লাস জল দেন। একেবারে জল পিপাসায় গো। এই গাছের কাঁঠাল কেমন?
বেশি ভালো না, না
হ্যাঁ, তাইছে তো দেখি ভালোই গো।
ভালোই আছে।
আপনারা তো চেহারা দেওয়া যায় আগের চেয়ে ভালো মোটা হয়েছে।
তোর বেটা, আপনার মুখ ভালো না, আপনার মুখ ভালো না, আমার চেহারা ভালো মন্দ আপনি কর কে? হ্যাঁ, আর গাছের ফল টল ভালো হয়েছে, এগুলো আপনার দেখার কে?
এটা কি ধরনের কথা কয়?
মুখ পুরি।
আরে আপনি আগের থেকে সুন্দর হয়েছেন, এই জন্যই কইছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে, আপনার মুখ পোড়া, আপনার মুখ ভালো না।
হাই নেন তাইলে, আপনার গাছের একটা কাঁঠালও খাইতে পারতেন না। জান আপনি কইছেন তো, আপনার গাছের কাঁঠালও খাইতে পারতেন না, আপনার শরীর বালা থাকতো না, দেখছেন না বেলা কইলাম কথা।
এখান থেকে এখানে অভিশাপ দিতে আসছে, শালার অভিশাপ করতে আসছে।
হুম, ওই যান তো ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, অভিশাপ দিতে আসছে শালা, এখানে শালা মুখ পোড়া বেটা, মুখ পোড়া বেটা, মুখ পোড়া, তোর মুখ পুড়বো, শালা মুখ বেটা, মুখ পোড়া বেটা,
শালা কই কি গো, বাপ রে বাপ, শালা বেডি দেখিস তোর কি হয়, দেখিস তোর কি হয় শালা বেডি।
ছেলের বেটি কই শালা, দূরা দূরা দূরা, শালার মুখ পোড়া বেটা।
বাবা রে বাবা, হাই হাই রে। এই যে শুনেন দর্শকরা, এরম না কেউ রে একটু কিছু হইলেই এরম অভিশাপ দিবেন না কিন্তু। দেন তো আজকে আমি একটু অভিশাপ দিছি দেখিয়া একেবারে কেরম। আর কেউর গাছের কোনো বালামন্দ ফল টল কোনো কিছু, কেউ গরু ছাগল বালা দেখলে, মানুষের বউ বালা দেখলে কেউ এরম কইবেন না, পরে মুখ যদি লাগে না, নজর লাগলে পরে কইব, কইলে হিয়ায় করছে। আবার ওতে এরম কইবেন না, এরম তো উড়া নিয়েও খাবেন না। জায়গা যদি ভালো লাগে একটা লাইক করবেন, এক কমেন্ট করবেন কিরকম লাগলো ভিডিওটা। আপনারা কমেন্ট করেন না কি লিগে গো, এত হিংসা করেন কে? ক্ষয় হয়ে যাবো আঙ্গুলটা, একটা কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, আর জায়গা।